পানি যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথরে পরিণত হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে কাজে একটু প্রেশার পড়েছিল, সকালে উঠছে এবং রান্না শুরু করে দিয়েছি। রান্না শুরু করার আগে চা খেয়ে নিয়েছি, প্রথম তো নাস্তা করেছি, তারপরে চা নিয়েছি আর একটু মোবাইল দেখতেছিলাম, কয়েকজনের ভিডিও দেখতেছিলাম, দেখে দেখতে পরে কাজে চলে আসলাম। চা খেয়ে কিন্তু এনার্জি বাড়িয়েই কিন্তু শুরু করে দিই কাজের চাপে। সকাল 10টা বা 11টা পর্যন্ত থেকে কিন্তু রাজধানী হিসাবে, তারপরে কিন্তু চাকরানি হিসাবে জয়েন করে ফেলি কাজে, সংসার কাজে। যাই করলাগুলি সবজি শাকসবজি আসছে, ওটা কিন্তু আমি ভিডিও দেখি নাই। আর অনেক শাকসবজি আসছে, ওটা ভিডিও দিলে বড় হয়ে যাবে। আজকে একটু আমি পার্টির ভিডিও দিব সেজন্য। এখানে কিন্তু শুটকি রান্না করতেছি, ফুলকপি আর টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কি বলে আর শুটকি আর টমেটো, আর নিয়েছি করলা। করলাগুলো কিন্তু আমি এখন মোটেও রান্না করবো না, করলাগুলি আমি পিস পিস করে কেটে আমি ডিপে রেখে দিব। আমি সবসময় করলা কুচি করে অথবা যদি সবজি রান্না করি, আমি তরকারিটা ঝোল হবে, এটা ঝোলের যে করলা সেটা হবে। আর হচ্ছে এখান থেকে মাছ ভুনা করে কষিয়ে নিচ্ছি। মাছ আজকে লাউ দিয়ে রান্না হবে, লাউ তো প্রতিদিন। আবার কোনো আপুরা বলবেন না, দুই একজন আপু আছে মাঝে মধ্যে মেসেঞ্জারে মেসেজ দেয়, আপু তুমি এক রান্না কেন? আপু এখন এটা শীতকাল, শীতকালে প্রতিদিন লাউ রান্না করি আমি, প্রতিদিন ফুলকপি রান্না করি, প্রতিদিন হাঁস রান্না করি, সপ্তাহে 3 দিন হাঁস রান্না করি। যেহেতু আমি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, সেজন্য আমি একটা দুটা করে ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে যদি আমি রান্না করি ফুলকপি, আমি এখন গরু খাসি কোথা থেকে দেখাবো বলো? গরুও রান্না করি, খাসিও রান্না করি, কিন্তু যখন রান্না তখনই দেই। লাউ প্রতিদিন দুইটা লাউ রান্না করি, এখানে কিন্তু দুইটা লাউ, আপনার বোঝা যাচ্ছে না বড় কড়াই। আবার না দেখে কমেন্ট করে বসবো না কোনটা, হয় খেয়াল করে দেখবা এক এক দিন। এই যে আমি একটা 10 কেজি ওজনের কাতলা মাছ এনেছি, তার আগের সপ্তাহে এনেছি বা 10-11 কেজি ওজনের, তার আগের সপ্তাহে এনেছি 10 কেজি ওজনের, তারপরে পাঙ্গাস। এত বড় পাঙ্গাসটা খেতে সময় লাগবে আমাদের অবশ্যই 7 দিন 8 দিন লাগবে। আর এই যে ফ্রিজ ভর্তি মাছ একদিন আমি দেখেছি, খেতে আমার সময় লাগবে, তাই না? আমাদের কিন্তু খেতে সময় লাগবে। সুতরাং আমি যে প্রতিদিন যে কাজটা করি সেই কাজটাই কিন্তু আস্তে আস্তে আমি আমার ভিডিও দিই, আমি কন্টেন্ট দিই, এটাই। বাহিরে গেলে তো বাহিরে ভিডিও দিই, তো ঘরের যে টুকটাকের ভিডিও সেটা তো আমি দিই। সুতরাং কমেন্ট করার সময় আগে অবশ্যই বুঝে শুনে কমেন্টটা করবা। একটা কমেন্ট করতে গেলেই কিন্তু হয় না, একটা কমেন্ট করার সময় কিন্তু তার ভদ্রতার পরিচয় পাওয়া যায়। হ্যাঁ, ভদ্র যে এসেছে তার মুখে কখনো বাজে কমেন্ট আসবে না। আর আমরা পেজ মেনটেন করি, আমরা আমাদের একটা স্ট্যাটাস মেনটেন করি, আমরা কিন্তু ফেসবুক চালাই। এখানে এখন প্রশ্ন আসবে যে ফেসবুক তো প্ল্যাটফর্মে আমরা সবাই সমান। হ্যাঁ, আমরা ফেসবুক প্ল্যাটফর্ম সবাই সমান, তারপরেও নেগেটিভ কমেন্ট করার সংখ্যা খুবই কম। হ্যাঁ, লাউ আমার রান্না শেষ। আমি এদিক দিয়ে কিন্তু সেমাইও রান্না করেছি, হাতে কাটা সেমাই অল্প, একদম অল্প রান্না করেছি আমার আম্মার জন্য। আমার আম্মা খুব শুধু এটা খুব পছন্দ করে, তাই একটু রান্না করেছি আমার আম্মার জন্য। আমি প্রায় দেখাই মাঝে মধ্যে, আমি আম্মার জন্য এটাই করি। ফুলকপি সুন্দরকে কষিয়ে নিয়ে, এটা কি মাছ বলেন আপনারা আমি জানি না, এটা কিন্তু একটা হচ্ছে কার্পু মাছ যেটা পরে সেই কার্পু মাছটা, এই কার্পু মাছটা দিয়ে কিন্তু আমি রান্না করেছি এই ফুলকপিটা।
শিং মাছটা রান্না করে নিয়েছি। শিং মাছ আমার হাজব্যান্ড খাবে, এদিকে কিন্তু কার্পু মাছ যেটা, এটা কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, তার জন্য শিং মাছ প্রতিদিনই চেষ্টা করি একটু শিং মাছ খাওয়ার দেওয়ার জন্য। শিং মাছটা খুব পছন্দ করি। এটা সরি, শিং মাছ না, এটা মাগুর মাছ, এটা বিলের মাগুর মাছ, একদম আবার বলবো দেশি, যে সেই দেশি মাছটা এটা। এদিক দিয়ে বিকেলবেলা ভাত খাওয়ার পরে 3:30টার দিকে চলে গিয়েছিলাম, 3টা, 3:30 না সরি, আমি চলে গিয়েছিলাম 2:30টার দিকে চলে গিয়েছি সিআরপিতে। সিআরপিতে আমি আজকে প্রথম গেছি জীবনে, এর আগে কখনো যাই নাই। এখানে সেখানে অনেকখানি থেরাপি দিয়েছি, কোনো থেরাপি কোনো কাজে লাগতেছে না। এখন আমার হাজব্যান্ড বললো যে ইয়া থেকে ল্যাবএইডে, কিন্তু আমার এক ভাবি বললো ল্যাবএইডে না, ল্যাবএইডে না গিয়ে সিআরপিতে যান, আমি নিজে সুস্থ হয়ে আসছি। ওনার কথার উপর ভরসা করে আমি সিআরপিতে গিয়ে থেরাপি দিয়ে মাগরিবের নামাজটা আমি গাড়িতেই পড়েছি। পরে রাস্তার উপর যে বাজার, ওই বাজার থেকে আমরা এই সবজিগুলো নিয়ে আসছি। মানে সবজি কি বলবো, আর আমি গেলে আমি রুথি গেলে রুথি, মিথিলা গেলে মিথিলে, এইভাবে। তো সন্ধ্যার পরে যে লাউ শাক এনেছি, এত টাটকা লাউ শাক, রুথি নিয়েছে পালং শাক, আমি নিয়েছি দুটা লাউ, তারপরে খালাকে দিয়েছি তুমি এগুলি সব কেটে বেছে ফেলো, আর এগুলি বাকিটা লাউ শাকটা আমি রান্না করব।
টাঙ্গাইলে আছে
আমি লাউ শাকটা আমি কাটবো। যাই হোক, পালং শাক ছোটো আমার ভালো লাগে নাই, এত ছোটো পালং শাক কাটতে আমার ভালো লাগে না। আমি শাকটা কিনে একটু বড় দেখে কিনি পালং শাক, আর এই জন্য খুব বিরক্ত লাগে। তারপর ধনিয়া পাতা সকালে আনিয়েছিলাম 100 টাকার, এখন আবার আনছি 50 টাকার ধনিয়া পাতার ভর্তা খাবো। আমার এদিকে খুব ক্ষুধা লেগেছে, কী খাবো এখন হঠাৎ করে মনে পড়লো যে আমি একটু নুডলস রান্না করব। যেই ভুলটা করেছি, নুডলসের জন্য আলু টালু সিদ্ধ করে এখানে আমি একটু সবজি দিয়ে খেতে খুব পছন্দ করি। সামনে টুকটাক যে সবজিগুলো ছিল ওগুলি থেকে আমি যা একটু পালং শাক দিয়েছি, আলু দিয়েছি, মোটা মোটা পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দিয়ে টমেটো দিয়েছি সাথে, দিয়ে আমি একবার কষিয়ে রান্না দিব। তো এখানে যে ভুলটা করেছি, আমি 3টা ডিম ফেটে রেখেছিলাম দেওয়ার জন্য, কিন্তু ডিমটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। এত আসলে আমার মানে খাওয়াও হচ্ছে তখনও কিন্তু মনে নাই। তারপরে খালা বলতেছে যে ম্যাডাম এটা যে দিয়েছেন এখানে ডিম রেখেছেন, ডিমটা কি কিছু করবেন না, এটাই ফ্রিজে উঠাই ফেলবেন? আমি বলি হায় আল্লাহ কপাল আমার, আমি তো ডিম রেখেছি নুডলসে দেওয়ার জন্য, আমি ডিমই দিই নি। খাওয়া দাওয়া কিন্তু সব শেষ হয়ে যাচ্ছে। তখনও মনে পড়ে নাই যে আমি ডিমটা দেই নাই। খালা বললো ডিমটা কী করবো, তখন মনে পড়লো যে আল্লাহ আমি তো এখানে ডিম ইউজ করি নাই, ডিমটা দেই নাই। যাই হোক, এত মজা হয়েছিল। আসলে শীতকাল না, মজাই মজা, মজাই মজা, যা করি সবই কিন্তু মজা লাগে, যা করি সবই করি। তবে এত ভালো লাগছে কেন, আমি এটাতে বাটার অ্যাড করেছিলাম। একে তো মামা নুডলস, তারপরে মশলাগুলি আছে, আর সাথে দিয়েছি যে বাটার, বা সাথে দিয়েছি বাটার। বাটার দিলে কিন্তু এমনি ফ্লেভারটা খুবই ভালো আসে। আর প্রথম কিন্তু 3 কোয়া রসুন দিয়ে আমি এটা বাগারটা দিয়েছিলাম। আর একটু নুডলসে কিন্তু এখানে চিকেন বিফ যা থাকে সবই দিই, কিন্তু আমি ঝটপট যেহেতু 2 মিনিট সময় নিয়ে নেই, এদিক দিয়ে খালা গরম পানি বসিয়ে দিয়েছে, আর এদিক দিয়ে আমি কিন্তু গরম পানি সিদ্ধ হতে হতে আমি ঝটঝট ঝটঝট করে আমি কিন্তু একটা লাউ একটা কি আলু তো সিলাই থাকে আমার, 2টা 3টা আলু সিলাই থাকে, ওখান থেকে দিয়ে দিয়েছি, একটা টমেটো কেটে দিয়েছি। আর এখন বুঝলাম না আজকের টমেটোটা এত মজা, দেশি টমেটো এত মজা টমেটো কেন, কাটতে গিয়ে আমি 2টা খেয়ে ফেলছি।
যাই হোক, আমার তো টমেটো খাওয়া একদম নিষেধ, তারপরও জিব্বা বলে কথা তো, আর কি বলে বাঁচবই কদিন, না খেয়ে কত মানবো আর। আর এই যে এটা আমার নুডলস প্রায় রেডি। এখন যখন আমার নুডলস রেডি আমি টেবিলে নিয়ে আসছি, তখন মিথিলা রুম থেকে বের এসে বলে কি আমার একটা পার্সেল আসবে। কিসের পার্সেল আসবে বলে আমি পিৎজা অর্ডার করেছি। পিৎজা অর্ডার করেছি, যাই হোক পিৎজা অর্ডার করেছি, পিৎজা তো বাচ্চাদের খাবার। তারপরও আজকে পিৎজাটা না এত বাটপারি করেছে কি বলবো, আজকের পিৎজাটার মধ্যে একদম ঠান্ডা ছিল। তো যাই হোক, আমি প্রথমেই ছোটো একটা পিস, একটা বড় একটা ছোটো অর্ডার করেছে। তো ওদেরকে বললাম না তোমরাই কাটো, তোমরা এটা ওপেন করো। তো যাক, জাবির আসছে, আর জারিয়া তো পণ্ডিতই, জাবিরকে খুব একটা দেয় না, ও নিজেই মনে করে খুব পণ্ডিত। তো যাই হোক, সে এটা কেটে নিয়েছে, ওপেন করেছি পিৎজাটা। তো সবাই পিৎজা খাচ্ছে। আর এদিক দিয়ে চাও আমার রেডি হয়ে গেছে। চা তো এখন চাটা ভালো না হলে খেতেই পারি না। রথি নিজে হাতে চাটা করে দেয়, আর খালাটাও ভালোই শিখেছে। আমি বললাম আমাকে দাও, আমাকে আমি আজকে আমি তোমাদের ভাগাভাগি করতে পারবো না, তোমরা ভাগাভাগি করে নাও। তা যাই হোক, আমি এক পিস আগে ছোটো থেকে এক পিস নিয়ে খেয়ে নিয়েছি, একদম ঠান্ডা, বাকিটা খেতে পাই নাই, ওরা সবাই খেয়ে নিয়েছে। আর এদিকে আমি লাউ শাক বাছতে বসে গেছি ডাইনিং টেবিলে, কারণ মাটিতে বসা নিষেধ তো, তো বাছাবাছি খুব একটা ভালো লাগে না। তো থেরাপি দিয়ে এসে বলছে যতদিন থেরাপি দেবেন একটু বিশ্রামে থাকবেন। তা যাই হোক, ওদেরকে আমি একটু ভিডিও করলাম, ওদেরকে দিয়ে দিলাম তোমরা খেয়ে নাও। জারিয়া, যাবি, রুথি, মিথিলা সবাই খেয়েছে। সাথে আমি আমার চাটা নিয়েছি আর নুডলসটা তো খেয়ে নিয়েছি। নুডলসটা অনেক অনেক বেশি এনজয় করেছি আজকে আমি। হ্যাঁ, নুডলসটা যেহেতু বাটার দিয়েছি আর পালং শাক দিয়েছি, সাথে টমেটো দিয়েছি, খুব আর ইদানিং খুব টক জাতীয় খাবার খেতে খুব ভালো লাগে। যে আমি আমার চাটা খাচ্ছি, এদিকে শাকটা হচ্ছে টেবিলের ওপরে, আর ওরা ওই পাশ দিয়ে ওরা কিন্তু খাচ্ছে পিৎজা। তা যাই হোক, আমার পিৎজাটা কিন্তু এক কামড়ে খেয়েছি। আর জারিয়া ও পুরা দমে ডায়েট শুরু করে দিয়েছে, ও এক টুকরা এক কামড় পিৎজাও খায় নাই। ও কীভাবে, ও যে একটু নুডলস খেয়েছে আমার কাছ থেকে, সে নুডলস খাবে না, তাকে জোর করে মানে ভয় দেখিয়ে ওকে আমি 4 চামচ 2-3 চামচ খাইয়েছি, কিন্তু সে কিছুতেই সে পিৎজাটা খেলো না। তাটা ওটা রেখে দিয়েছে ভাগে, ও রাতে নাকি ভাতের পরিবর্তে সে নাকি এই পিৎজাটা খাবে। যাই হোক, এদিকে আমি শাক বাছা রেডি করতেছি, শাক বাছা রেডি করতেছি। আর এই যে ও মেয়োনিজটা চাটতেছে, সবাই খাচ্ছে এদিকটা। আর আমাদের টুনটুনিটা কী সুন্দর তাকিয়ে আছে, মানে ও আমার কুলে আসবে। আসলে ব্যাক ক্যামেরায় তো লাইটের ফ্ল্যাশটা দেখলে ও অনেক এনজয় করে, ও কী জানি মনে করে। এদিক দিয়ে রাত্রেবেলা রথি বলতেছে যে ওরা অ্যারাবিয়ান খাপসা খাবে, চিকেন খাপসা খাবে। তা জ্যাক চিকেন নামিয়ে আগে আমার কাটা ছিল, সুন্দর করে কাটা ধুয়ে পরিষ্কার করা ছিল, একটা চিকেন দিয়ে বানিয়েছি, বড় একটা চিকেন দিয়ে সব ভাগ ভাগ করে খাবে। তা যাই সুন্দর করে এটা আমি আবার সুন্দর করে একটু ডেকোরেশন সাজিয়ে দেখে বা সাজিয়েছিলাম। তারপরে এটা আমি বসিয়ে দিয়েছি চিকেন খাপসাটা। আমার মতে সবচেয়ে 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 সোজা হচ্ছে যে অ্যারাবিয়ান চিকেন খাপসা বা বিফ খাপসা এই খাপসাগুলি আমার কাছে একদম খুব সহজ মনে হয়, ঝটপট ঝটপট করা যায়। ওরা সব রেডি করে দিয়েছে, আমি জাস্ট একটু রান্নাটা করে বসিয়ে দিয়েছি। আর কি বলে, শীতকাল তো, সন্ধ্যার পর রাত্রে খাবারটা না একটু ভারী খেতে ইচ্ছা করে, মানে মানে খুদের ভাত, 5-4-6 রকমের ভর্তা দিয়ে, তারপরে খিচুড়ি, ভুনা খিচুড়ি, তারপর নর্মাল খিচুড়ি, একটু পোলাও, এগুলো রাতে কেন এগুলি ভালো লাগে? বিফ খেতে ভালো লাগতো না আগে, এখন বিফ ভালো লাগে। তবু যেহেতু এটা গরম গরম রাইসটা খাই, চিকেনগুলি অবশ্য আমি একদম খাই না, একদম একেবারে খেতে পারি না। তাই এটা কিন্তু একদম ঝটপট সিদ্ধ করে কিন্তু বসিয়ে নিয়েছি, বসিয়ে তারপরে এখন রাইসটা এটার মধ্যে দিয়ে দেবো। এটা সবাই জানে, খুব সোজা একটা রান্না আমার হিসেবে। আমার যখন খুব অলসতা লাগে তখন কিন্তু এই কাজটা আমি ঝটপট করে নিই, একেবারেই ঝটপট করে নিই। আর এটা কিন্তু বাটারে আমি ভাজবো, একদম পানি দিয়ে সিদ্ধ হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু এটা আমার অনেকবার রেসিপি দিয়েছি, আর এখন কোনো রেসিপি দেয় না। এটা কিন্তু ব্লগের মধ্যে যতটুকু আসে চালটা দিয়ে দিছি। আজকে চালটা কিন্তু আমি বাসমতি চালই দিয়েছি। বাসমতি চাল দিলে দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের দেশি চাল দিয়ে খেলে খেতে খেতে কিন্তু খুব বেশি মজা লাগে। আমাদের দেশি চাল যেটা, আমি চিনি গুঁড়ো চালটা অনেক মজা খেতে। আর সবাই বলে না, প্রথমে দর্শন দেয় তারপরে গুণ বিচারি। ঘরে খাই যাই খাই, একটু ডেকোরেশন করলে ভালো লাগে, হয়তো বা ভিডিও করি সেই জন্য একটু ডেকোরেশন করি। এই দিকটা চিকেন 4 পিস কিন্তু আমি সুন্দর করে বাটারের উপর দিয়েছি। এটা বাটার ছাড়া কিন্তু খেতে একদম ভালো লাগবে না, ঘি দিয়েও আমার কাছে ভালো লাগে না, বাটার দেখেও ভালো লাগে। তারপরে সুন্দর একটা বক্সে ভরে আমি করেছি যেন পরে ওভেনে গরম করতে সুবিধা হয়। যত জনি মোহিত গেছে বাইরে, ওরা আসলে তারপরে একসাথে খাবো। তাই এটা আমি বক্সে ভরে সাজাচ্ছি। এটা সম্পূর্ণকে মনের মাধুরী মিশিয়ে একটু সাজিয়ে নিই, মানে ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর আমার ভিডিওটাও মনে হয় দেখতে ভালো লাগবে। আমার অবশ্যই যারা চোখের সৌন্দর্য খোঁজে ওরা কিন্তু ওরা কিন্তু সুন্দর, ওদের কাছে ভালো লাগবে, এর জন্য আমি একটু সাজিয়ে নিয়েছি। এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। সব ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, একটু কমেন্ট করবেন। আর কি বলে, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। আর আল্লাহ হাফেজ সবাইকে। দেখেন কত সুন্দর করে লাগছে না, যা খাই না খাই দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও ভালো লাগে। আলহামদুলিল্লাহ, শুভকামনা, শুভরাত্রি। এই রাতে 10টা পর্যন্ত ছিল আমার এই ভিডিওটা। আল্লাহ হাফেজ।